আসসালামু আলাইকুম সবাইকে। রিসেন্টলি আমি সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন কিভাবে করতে হয় এটার উপর একটা ভিডিও বানিয়েছি, ভিডিও আপলোড করেছি। আপলোড করার পর থেকে আমি দেখতে পাচ্ছি যে নতুন যারা নিবন্ধনধারী না, শিক্ষক নিবন্ধনের সনদ নাই, তারা মানে যারা মানে এখনও কোনো কোন নিবন্ধনে অংশগ্রহণ করে নাই আর কি, তার নিবন্ধন সনদ নাই, একবারে পিওর নতুন অনার্স কমপ্লিট করছে বা মাস্টার্স কমপ্লিট করছে, তো তারা এসে বলতেছে যে আমরা কেমনে অ্যাপ্লাই করব। আরে আপনারা তো নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই, তাহলে আপনি কেমনে আবেদন করবেন রে ভাই? তো বলতেছে যে ব্যাচ, আমি ব্যাচ কি দিব, রোল কি দিব, কততম নিবন্ধন এখানে দিব, তো নানান প্রশ্ন করতেছে। আজকের ভিডিওতে আমি শর্ট করে এই নিবন্ধন প্রক্রিয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করব যে নিবন্ধন, শিক্ষক নিবন্ধন জিনিসটা কি এবং এটা কিভাবে সনদ দেয় এবং এটা সনদের সনদ নিয়ে কিভাবে চাকরি পাইতে হয়। তো প্রথমে এই মানে শিক্ষক নিবন্ধন যে NTRCA আছে, শিক্ষক নিবন্ধন নিয়ে কাজ করে, তো NTRCA একটা সার্কুলার দিবে। তো তারা এই পর্যন্ত অনেক সার্কুলার দিছে। গত যে আমরা যে অ্যাপ্লাই করছি যে সার্কুলারটাতে, সেটা হচ্ছে আঠারোতম। তো সামনে নির্বাচনের আশেপাশে সার্কুলারটা হতে পারে, নিশ্চয়ই নির্বাচনের পরেই হবে বোঝা যাচ্ছে, তো আগেও হইতে পারে। তো নির্বাচনের পরেই আমরা ধরতেছি যে উনিশতম নিবন্ধন আসবে। তো একটা নিবন্ধন সার্কুলার হইলে, শিক্ষক নিবন্ধন সার্কুলার হইলে আপনাকে প্রথমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর আগে যেমনটা করা হইতো যে অ্যাপ্লাই করার পর এমসিকিউ পরীক্ষার আয়োজন করতো NTRCA, তারপর রিটেন পরীক্ষার আয়োজন করতো, তারপর ভাইভা নিত, ভাইভা নিয়ে রেজাল্ট প্রকাশ করে সার্টিফিকেট দিত। সার্টিফিকেট নিয়ে যারা সার্টিফিকেট দাঁড়িয়ে আছে তারা গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করতো, মানে একটা মানে একটা ম্যাস একটা সার্কুলার দেয়, এটার জন্য ওয়েট করতো যে শূন্য পদের বিপরীতে তারা অ্যাপ্লাই করতো এবং চাকরি পাইতো। তো রিসেন্টলি যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনাকে একটা নিবন্ধন, শিক্ষক নিবন্ধন সার্কুলারের জন্য ওয়েট করতে হবে। যেমন উনিশতম আসতেছে, উনিশতমের জন্য আপনারা ওয়েট করবেন। উনিশতম যখন সার্কুলারটা দিবে তখন সেখানে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর অ্যাপ্লাইয়ের প্রক্রিয়া শেষ হওয়ার পর নির্দিষ্ট একটা ডেট জানিয়ে দিবে NTRCA, সেই ডেটে আপনাকে মানে পরীক্ষা দিতে হবে। এখন যেহেতু পরীক্ষা সিস্টেম দুইশো নম্বরে খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া মানে প্রক্রিয়া তারা সম্পন্ন করতে চায়, তাই দুইশো নম্বরে একসাথে পরীক্ষা হয়ে যাবে। রিটার্ন রিটার্নটা রিটার্নটা হওয়ার পরে ভাইবা, তারপরে সার্টিফিকেট দিয়ে দিবে, তারপর গণবিজ্ঞপ্তিতে আপনারা অ্যাপ্লাই করবেন। তো উনিশতমতে যেটা আছে ওয়েট করবেন, ওয়েট করতে থাকুন যে সার্কুলারটা আসার পর আপনারা অ্যাপ্লাই করবেন, তারপর আপনারা পরীক্ষা দিবেন। পরীক্ষাতে অ্যালাউ হওয়ার পর আপনারা ভাইবা পরীক্ষা দিবেন, ভাইভাতে অ্যালাউ হওয়ার পর রেজাল্ট প্রকাশ করবে, তারপর সার্টিফিকেটটা দিবে। তো এখন যেহেতু আগে সার্টিফিকেট দিত মানে হাতে হাতে, মানে জেলা পর্যায়ে চলে আসতো, তারপর জেলা থেকে সংগ্রহ করতে হতো। এখন যেহেতু অনলাইনে দিয়ে দিচ্ছে, খুবই ইজি, সার্টিফিকেট দিয়ে দিবে, আপনারা সার্টিফিকেটটা নিয়ে আপনার নম্বর অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন। তো সার্টিফিকেট পর্যন্ত আসার পর আপনাকে গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করতে হবে। তো গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করলে আপনারা কি করবেন, মানে যখন গণবিজ্ঞপ্তি দিবে তখন আবার একটা অ্যাপ্লাই করতে হবে যে আমি চাকরি করতে চাই, আমার এই চয়েস এই নম্বরের মধ্যে। তখন আপনার মেধা তালিকা অনুসারে কি করবে, একটা মানে NTRCA থেকে একটা রিকমেন্ডেশন লেটার পাঠাবে যে আপনি এই প্রতিষ্ঠানের জন্য যোগ্য, আপনি এই প্রতিষ্ঠানে যান। তারপর আপনি ওই প্রতিষ্ঠানে যাবেন, যাওয়ার পরে আপনি যোগদান সম্পন্ন করবেন, that's it, আর কিছুই না। তাহলে আমি শর্ট করে বলে দিচ্ছি, আজান হয়ে যাচ্ছে। যে প্রথমে আপনাকে মানে যে কোনো একটা নিবন্ধনে পাশ করতে হবে। নিবন্ধনে পাশ করার পর একটা সনদ দিবে বা সার্টিফিকেট দিবে NTRCA. এই সার্টিফিকেটটা নিয়ে আপনাকে ওয়েট করতে হবে গণবিজ্ঞপ্তির জন্য। তখন আপনি যখন নিবন্ধনধারী হবেন তখন আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আপনার নিবন্ধন সার্টিফিকেট না থাকলে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তো এই ছিল আর কি। তো নিয়ম মানে নিয়োগ প্রক্রিয়াটা একটু মানে আলোচনা করে দিলাম যাতে আপনাদের ঝামেলা না হয়। আমি খুব দ্রুত বলার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আবার দেখেন। আমি আবার লাস্টে বলে দিচ্ছি যে প্রথমে আপনাকে যে কোনো একটা নিবন্ধন পাশ করতে হবে। তো সামনে উনিশতম আসতেছে, ওইটাতে আবেদন করবে করবেন। তারপরে হচ্ছে আপনি গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করবেন। গণবিজ্ঞপ্তিতে আপনার সার্টিফিকেটে যত নম্বর আছে সেটা অনুযায়ী মেধাক্রম অনুযায়ী অনুযায়ী আপনি একটা প্রতিষ্ঠান পাবেন আর কি। তারপর সেখানে যোগদান করবেন। আসসালামু আলাইকুম।